নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 6ই শ্রাবণ 23শে জুলাই বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 6ই শ্রাবণ 23শে জুলাই বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 6ই শ্রাবণ 23শে জুলাই বুধবার, সূর্যোদয় 5টা 6, সূর্যাস্ত 6টা 21, চতুর্দশী রাত্রি 2টো 23, আদ্যা নক্ষত্র সন্ধ্যা 6টা 34, ব্যাঘাত যোগ দিবা 1টা 55, বৃষ্টিকরণ দিবা 3টে 16 গতে শকুনীকরণ, রাত্রি 2টো 23 গতে চতুষ্পাতকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 6ই শ্রাবণ 23শে জুলাই বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দৈত্যগুরু ও শুক্রাচার্য, আর চন্দ্র সঙ্গে বৃহস্পতি তৈরি করেছে গজকেশরী যোগ। চন্দ্র আজকে প্রথমে আর্দ্রা নক্ষত্রে, পরে অর্থাৎ সন্ধ্যা 6টা 34-এর পর চন্দ্র প্রবেশ করবে পুনর্বসু নক্ষত্রে। আর রবি বুধ অবস্থান করছে কর্কটে, মঙ্গল কেতু অবস্থান করছে সিংহে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 6ই শ্রাবণ 23শে জুলাই বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। রাশির অষ্টমে গজকেশরী রাজযোগ, নানা দিক দিয়ে সৌভাগ্যের উন্মেষ হবে। একদিক দিয়ে তাদের কর্মজগতের প্রশংসা তারা কুড়োবে, অন্য দিক দিয়ে নতুন নতুন দিক থেকে কাজের একটা বিশেষ সুযোগ আসবে প্রত্যেক বৃশ্চিক রাশির নারী পুরুষের জীবনে। এছাড়াও চন্দ্র আর বৃহস্পতির শুভ অবস্থানে মা বা মাতৃস্থানীয় কারোর শরীর স্বাস্থ্য ভালো থাকবে। মায়ের শরীর স্বাস্থ্যের ভালো থাকার ফলে আপনার মনে স্বস্তির নিঃশ্বাস ফেলবেন আপনি, মনের মধ্যে স্বস্তিও থাকবে। এছাড়াও আজকের দিনে আর্থিক দিক দিয়ে কোনো চিন্তা থাকবে না বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি দশমে মঙ্গল কেতু অবস্থান, ছিদ্রান্বেষী কিছু শত্রু আছে, এরা আপনার পেছনে লাগতে চাইছে, এদেরকে হাঁটিয়ে দেওয়ার চেষ্টা করুন। এইসব শত্রুরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে, এদেরকে চাপে ফেলার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি লেখা আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে অতি সৌভাগ্য যোগ আছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মাতা পিতার শারীরিক উন্নতি, জীবনে স্বস্তি আনবে, বিদ্যাক্ষেত্রেও সাফল্য আসবে বৃশ্চিক রাশির প্রত্যেক স্টুডেন্টের। এছাড়া সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। সন্তানের বিদ্যায় সাফল্য যোগ আছে। তবে সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে কিছুটা চিন্তায় থাকতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 16487, 16487, 16487। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ, শান্তি, আনন্দ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি রয়েছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা যেমন সাহায্যের হাত বাড়াবে, তেমন বন্ধু বান্ধবদের দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও আজকের দিনে আপনি যে কাজটি অবশ্যই করতে পারেন সেটি হচ্ছে আপনার গণেশ সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। আর গান গণপতে গণেশায় নমঃ, গান গণপতে গণেশায় নমঃ, গান গণপতে গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। আর গণেশ সিদ্ধিদাতা গণেশজিকে অবশ্যই লাড্ডু, 21টা দূর্বা আর মোদক দিতে ভুলবেন না বৃশ্চিক রাশি। এছাড়া আজকের দিনে আপনি লাল রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনের উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 5ই শ্রাবণ, আজ অর্থাৎ 6ই শ্রাবণ 23শে জুলাই বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।